হরে কৃষ্ণা। আগামী নয়ই জুন দু হাজার পঁচিশ পানিহাটি চিড়াদধি মহোৎসব। এই শুভ তিথিতে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু তার অত্যন্ত প্রিয় পার্ষদ ষড়গোস্বামীদের অন্যতম রঘুনাথ দাস গোস্বামীকে বিশেষ কৃপাদণ্ড দান করেছিলেন। তো এই দিনে আমরা যদি পানিহাটি চিড়াদধি মহোৎসব এই অনুষ্ঠানটি আমরা যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তে বসে আমরা উদযাপন করতে পারি। যাদের সম্ভব রয়েছে তারা পানিহাটি এই দিব্যধাম এখনও রয়েছে, ইস্কনের মন্দির রয়েছে উত্তর চব্বিশ পরগনা সোদপুর স্টেশনে নেমে আপনারা পানিহাটি গঙ্গা তটস্থ বটবৃক্ষের মূলে যেখানে নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে কৃপাদণ্ড প্রদান করেছিলেন, সেই ঐতিহাসিক পানিহাটি চিড়াদধি মহোৎসব নয়ই জুন দু হাজার পঁচিশ আপনারা যে যেখানে রয়েছেন এটা উদযাপন করবেন। আর উদযাপনের খুব সরল উপায়, বিভিন্ন প্রকার মিষ্টি দ্রব্য, দই, দুগ্ধ, চিড়ে, কলা, ঘি, সন্দেশ, বাতাসা মিশ্রিত করে ভগবানকে নিবেদন করা হয়। চৈতন্য চরিতামৃতের অন্তলীলার ষষ্ঠ পরিচ্ছেদে কিভাবে চিড়াদধি মহোৎসব উদযাপন করেছিলেন রঘুনাথ দাস গোস্বামী, বিভিন্ন ভক্তদের চিড়া, দই, দুধ, বিভিন্ন প্রকার মিষ্টান্ন দ্রব্য ভগবানকে নিবেদন করেছিলেন। আর সেখানে নিত্যানন্দ প্রভু ধ্যানের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে এসেছিলেন। তো এই রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু দণ্ড দান করেছিলেন। এর কারণ হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী উনি আদি সপ্তগ্রাম হুগলি জেলার এই বিশেষ স্থানে উনি সম্ভ্রান্ত হিরণ্য মজুমদার এবং গোবর্ধন মজুমদারের অত্যন্ত আদরের পুত্র ছিলেন। তো তিনি ছোটবেলা থেকেই হরিদাস ঠাকুরের শ্রীমুখ থেকে নিত্যানন্দ প্রভুর চৈতন্য মহাপ্রভুর মহিমা শ্রবণ করে তার বিষয়ের প্রতি, গৃহের প্রতি, স্ত্রীর প্রতি বৈরাগ্যের উদয় হয়।
তিনি গৃহত্যাগ করে অনেকবার চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্য লাভ করে উনি তার কৃপা লাভের চেষ্টা করেছেন। চৈতন্য মহাপ্রভু তাকে বলেছেন, মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভঞ্জ অনাসক্ত হইয়া। তাই তিনি গৃহে ফিরে আসেন। পরবর্তীতে তার পিতা অত্যন্ত সুন্দরী কন্যায় কন্যার সঙ্গে তার বিবাহ দেয়। তাতেও তার মন সংসারে থাকে না, তিনি বারবার সংসার ত্যাগ করে চলে আসেন। একদিন জানতে পারলেন যে নিত্যানন্দ প্রভু তিনি পানিহাটি গ্রামে তার পার্ষদ নিয়ে হরিনাম সংকীর্তন করছেন। তো রঘুনাথ দাস সেখানে এলেন। এসে নিত্যানন্দ প্রভুর কাছে যখন উপস্থিত হলেন, তাকে দণ্ডবত প্রণাম করলেন। নিত্যানন্দ প্রভু প্রভু তাকে দেখে বললেন, এ চোর, তোকে আমি দণ্ড দেব। কি দণ্ড? আমার সমস্ত ভক্তদের পার্ষদদের চেরা দধি খাওয়াতে হবে। কেন তিনি তাকে দণ্ড দিলেন? তিনি জমিদারের পুত্র, তিনি তো কোনো কিছু চুরি করেননি, তাকে চোর বলে কেন সম্বোধন করলেন? কেন নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদিগুরু। নিতাইয়ের করুণা বিনা কৃষ্ণের কৃপা লাভ করা যায় না, গৌরের কৃপা লাভ করা যায় না। নিতাইয়ের করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। তাই নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়াই তিনি সরাসরি চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য চেষ্টা করেছিলেন। তাই নিত্যানন্দ প্রভুর সম্পদ হচ্ছেন, ধন হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। ধনমোর নিত্যানন্দ পতিমোর গৌরচন্দ্র, প্রাণমোর যুগল কিশোর। এই কারণেই নিত্যানন্দ প্রভুর কৃপা না পেলে আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা তথা রাধাকৃষ্ণের কৃপা আমরা লাভ করতে পারবো না। তাই গুরুদেবের কৃপা না হলে কৃষ্ণের কৃপা আমরা লাভ করতে পারি না। গুরু কৃপা চাই, তারপরে কৃষ্ণের কৃপা। গুরুর কৃপায় কৃষ্ণ মেলে, কৃষ্ণের কৃপায় গুরু মেলে। এই জন্য নিত্যানন্দ প্রভু তাকে কৃপাদণ্ড দান করেছিলেন। তখন রঘুনাথ অত্যন্ত প্রসন্ন হয়ে তিনি বিভিন্ন লোকজনকে আদেশ করলেন, চিড়ে, দই, দুধ, ঘি, বিভিন্ন প্রকার মিষ্টান্ন দ্রব্য, চাপা কলা সমস্ত কিছু নিয়ে এলেন। আর এই সংবাদ শুনে বিভিন্ন মানুষেরা তারা চিড়ে, দই, আম, কাঁঠাল, সন্দেশ নিয়ে সেখানে দোকান বসিয়ে দিলেন। তো তাদের কাছ থেকে সেটা তিনি ক্রয় করছেন এবং নিবেদিত প্রসাদ আবার তাদেরই খাওয়াচ্ছেন। এত ভিড় হলো যে গঙ্গার তীর একদম ভর্তি হয়ে গেল। তখন জলের মধ্যে নেমে, গঙ্গা জলের মধ্যে নেমে সকলে প্রসাদ গ্রহণ করছেন।
আর এত আনন্দ হলো, রাঘব পণ্ডিত সেখানে এসে দেখলেন যে নিত্যানন্দ প্রভু সেই আনন্দ মহোৎসবে তিনি এতই মশগুল হয়েছেন, এদিকে তিনি রান্না করে নিত্যানন্দ প্রভুকে ভোজন করার জন্য ডেকে আনলেন। নিত্যানন্দ প্রভু বললেন, আমি তো গোয়াল, আমি তো পুলিন ভোজন ভালোবাসি, তুমি যে রান্না করেছো এই দ্রব্য আমি রাতে ভোজন করব। এইভাবে সমস্ত ভক্তদের নিয়ে নিত্যানন্দ প্রভু সেখানে হরিনাম সংকীর্তন করলেন, ধ্যানের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুকে সেখানে আনয়ন করলেন। তখন সারিবদ্ধভাবে প্রত্যেক ভক্তকে দুটো করে মাটির পাত্রে একটি একটি দই মিশ্রিত চিরা আর একটা হচ্ছে দুগ্ধ মিশ্রিত চিড়ে তারা ভক্ষণ করতে লাগলেন। আর চৈতন্য মহাপ্রভু এসে সমস্ত ভক্তদের পাত্র থেকে সেই মহাপ্রসাদ তুলে তিনি নিত্যানন্দ প্রভুর মুখে দিচ্ছেন, আর নিত্যানন্দ প্রভু আবার চৈতন্য মহাপ্রভুর মুখে অর্পণ করছেন। এইভাবে লীলা চলতে লাগলো। তো এইভাবে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর যে কৃপা আমরা খুব সহজে লাভ করতে পারি। এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু অত্যন্ত দয়ালু, পরম দয়ালু এই দুই ভাই, পরম করুণা বহু দুই জন নিতাই গৌরচন্দ্র। তাই বৃন্দাবন দাস ঠাকুর বন্দনা করেছেন, আজ অনুলম্বিত ভুজৌ কনকাবদতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়তক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণাবতারৌ। অত্যন্ত করুণাময় অবতার। এইভাবে রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু তার চরণ তার মস্তকে ধারণ করলেন এবং সমস্ত ভক্তদের কাছে বললেন যে তোমরা সকলে রঘুনাথকে কৃপা করো। এইভাবে রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করে, সমস্ত ভক্তদের কৃপা লাভ করে তিনি সংসার ত্যাগ করে তিনি জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় তিনি যুক্ত হন। এবং চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথপুরীতে তিনি অপ্রকট লীলা করলেন, তখন তিনি বৃন্দাবন ধাম ধামের উদ্দেশ্যে তিনি গমন করলেন। বৃন্দাবনের ধামে তিনি সেখানে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন, শাস্ত্রগ্রন্থ লিপিবদ্ধ কঠোর সাধনা করতেন। তো এই যে পানিহাটি মহোৎসব, আমাদের সকলের কর্তব্য হচ্ছে এই মহোৎসবে অংশগ্রহণ করা। আপনাদের সমর্থ অনুসারে আপনারা চিড়ে, কলা, দই, মিষ্টি, দুগ্ধ, চিনি, সন্দেশ, বাতাসা সমস্ত কিছু আপনারা দান করবেন। আমাদের বিভিন্ন মন্দির রয়েছে, সেই মন্দিরে আপনারা এই মহোৎসব উদযাপন করার জন্য সকলে একত্রিতভাবে সম্মিলিতভাবে আপনারা সহযোগিতা করবেন। আর যারা অর্থদান করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আর যারা বিভিন্ন দ্রব্য দান করতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যে যেখানে রয়েছেন এই পানিহাটি চিড়াদধি মহোৎসবের মহিমা আপনারা শ্রবণ করবেন, আর বিভিন্ন ভক্তদেরকে নিমন্ত্রণ করবেন যে আপনারা আসুন, আজকে আমরা অমুক দিনে, এই দিনটা পড়েছে নয়ই জুন, মনে রাখবেন, পানিহাটি চিড়াদধি মহোৎসব আমরা যে যেখানে রয়েছে সেখানে বসে আমরা পালন করব, যাতে নিত্যানন্দ প্রভু কিভাবে রঘুনাথ দাস গোস্বামীকে কৃপা করেছিলেন, আর এই সুযোগ আমরা গ্রহণ করব। আমরাও জানি নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারি, আমরাও যেন ভক্তদেরকে ভোজন করিয়ে, ভক্তরা যেভাবে রঘুনাথকে কৃপা করেছিলেন, নিত্যানন্দ প্রভু যেভাবে সন্তুষ্ট হয়েছিলেন, ঠিক আমরা ঠিক একইভাবে ভক্তদের সেবা করার মাধ্যমে, তাদের সন্তুষ্ট করার মাধ্যমে এবং নিত্যানন্দ প্রভুকে সন্তুষ্ট করার মাধ্যমে, চৈতন্য মহাপ্রভুর সমস্ত পার্ষদদের সেবা করার মাধ্যমে আমরা নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করব এবং চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করব। তাদেরও চরণসেবী ভক্ত শনেবাস। তাই আপনারা সকলে মনে রাখবেন, এই পানিহাটি চিড়াদধি মহোৎসব আগামী নয় জুন আপনারা সকলে অংশগ্রহণ করুন। আর এই চিড়াদধি মহোৎসবের যে মাহাত্ম্য আমি আজকে বললাম, যে খুব সহজেই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো শুধু ভক্তদের সেবা করার মাধ্যমে। তো আপনারা সেখানে নিত্যানন্দ প্রভুর মহিমা কীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন, চিড়ে, দই, কলা, দুগ্ধ সুন্দর করে চিড়ে ধুয়ে গরম দুধে মিশ্রিত করবেন, আর তার সঙ্গে ঘৃত দেবেন, চিনি দেবেন, কলা দেবেন, দিয়ে সুন্দর করে মাখবেন। আর কিছু চিড়ে দইয়ের সঙ্গে মিশ্রিত করে তার সঙ্গে গুড় অথবা চিনি বাতাসা দিয়ে মিশ্রিত করে তুলসী মঞ্জুরি দিয়ে মাটির পাত্রে নিত্যানন্দ প্রভুকে, চৈতন্য মহাপ্রভুকে নিবেদন করবেন এবং তারপরে সেই মহাপ্রসাদ আপামর জনসাধারণের মধ্যে বিতরণ করবেন। তাহলে আমাদের সকলেরই নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারব। তা আশা করি আসন্ন এই পানিহাটি চিড়াদধি মহোৎসব আপনারা সুন্দরভাবে পালন করুন। হরে কৃষ্ণ।